প্রভাতের প্রথম সূর্যকিরণ আনে জীবনে আলো, শক্তি এবং আশীর্বাদ। ভক্তগণ, আজ রবিবার। রবিবার দিনটি হল সূর্য নারায়ণের প্রতি উৎসর্গীকৃত। আজ আমরা শুনব এক মহাশক্তিধর সূর্য মন্ত্র, যা সূর্যদেবের আশীর্বাদে দূর করবে রোগ, দারিদ্র, ক্লেশ এবং জীবনে আনবে দীর্ঘায়ু এবং সমৃদ্ধি। নমস্কার ভক্তবৃন্দ, আজকের এই পবিত্র দিনে আরও একটি আধ্যাত্মিক মন্ত্রের ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজ আমরা সূর্যদেবের ধনপ্রাপ্তি মন্ত্র শ্রবণ করব, যে মন্ত্র মাত্র একুশ বার শুনলেই সূর্যদেব স্বয়ং আপনার জীবনে আলো ছড়িয়ে দেবেন। আপনার মন শান্ত হবে, ভাগ্য উজ্জ্বল হবে, আর জীবনে আসবে অনন্ত প্রাচুর্য এবং সমৃদ্ধি, সাথে রোগমুক্তি এবং দীর্ঘায়ু প্রাপ্ত হবেন। ভক্তগণ, সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে করজোড়ে এই মন্ত্র পাঠ করে প্রণাম করুন, কারণ একমাত্র সূর্যদেবই হচ্ছেন দৃশ্যমান দেবতা, যাকে আমরা স্বচক্ষে দর্শন করতে পারি এবং তার তাপ এবং আলো অনুভব করতে পারি। ভক্তগণ, আপনার জীবন থেকে রোগ ব্যাধি দূর করতে, মানসিক শান্তি পেতে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি পেতে প্রতিদিন এই মন্ত্রটি কমপক্ষে একুশ বার জপ বা শ্রবণ করার অভ্যাস গড়ে তুলুন। ভক্তগণ, আর দেরি না করে আসুন সূর্য নারায়ণের প্রতি ধ্যাননিষ্ঠ হয়ে এই মন্ত্রটি শুদ্ধ মনে একশো আট বার শ্রবণ করি। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই ওম সূর্যায় নমঃ লিখে আপনার অভিব্যক্তি জানাবেন। ওম ঘৃণি সূর্যায় নমঃ। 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 ॐ ঘৃণী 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 সূর্যায় নমঃ। ॐ ঘৃণি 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 সূর্যায় নমঃ।
ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ ঘৃণী সূর্যায় নমঃ। ॐ।
ঘৃণি সূর্যায় নমঃ। ॐ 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 ঘৃণি সূর্যায় নমঃ।